স্পেন দখল করেছিলেন, স্পেনকে বিজয় করেছিলেন। উনি স্পেনে ওঠার পরে সমস্ত নৌকাগুলিকে জ্বালিয়ে দিয়েছিলেন। যেই নৌকায় পাড়ি দিয়ে স্পেন গিয়েছিলেন তিনি সেই নৌকাগুলোকে জ্বালিয়ে দিয়েছেন। এবার তিনি বলেছেন, তোমাদের পথ দুইটা, হয়তো কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে মারা যাবে, অথবা বীরের মতো লড়ে বিজয় অর্জন করবে। এর বাহিরে কোনো পথ নাই। তখন সৈন্যরা বলেছিলেন, মুজাহিদরা বলেছিলেন, আমরা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে, সাগরে ঝাঁপ দিয়ে মরতে চাই না, আমরা লড়াই করে বিজয় অর্জন করতে চাই। আজকে আমি যোদ্ধাদেরকে বলবো, আপনারা কি কাপুরুষের মতো ঘর ছেড়ে পালিয়ে যাবেন না বিজয় অর্জন করবেন? সোজা হিসাব কিতাব, বিজয় অর্জন করতে পারেন, কাপুরুষের মতো ভাগতেও পারেন, শৃগালের মতো পালাতেও পারেন, আবার বাঘের মতো হুঙ্কারও মারতে পারেন। এটা দায়িত্ব আপনাদের। প্রিয় ভাইয়েরা আমার, স্বল্প সংখ্যক এক সুখন সুসংগঠিত সংগঠক দল, স্বল্প সংখ্যক সুসংগঠিত একটা দল, কাফেলা, জামাত, বিশৃঙ্খল বিশাল একটা কাফেলার বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে। যদি আপনারা সুশৃঙ্খল হন, ত্যাগী হন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যুদ্ধ করার মতো যদি যুদ্ধ করেন, চেষ্টা করার মতো যদি চেষ্টা করেন, সাধনা করার মতো যদি সাধনা করেন, আমি বিশ্বাস করি যদি সংখ্যায় আপনাদের সংখ্যা কম হোক না কেন আপনারা বিজয় অর্জন করতে পারবেন। কিন্তু আপনারা সুশৃঙ্খল না থাকেন, পুরোপুরি চেষ্টা না করেন, বিশাল বাহিনী যদি হন, আপনারা কিন্তু ফেল করবেন, পরাজিত হবেন। হিসাব কিতাব ক্লিয়ার। পাঁচ লক্ষ কত হাজার ভোট? এগারো হাজার চারশো চৌত্রিশ না পঁয়ত্রিশ? পাঁচ লক্ষ এগারো হাজার চারশো চৌত্রিশ ভোট। এই পাঁচ লক্ষ এগারো হাজার চারশো চৌত্রিশ ভোট আমাদের সংগ্রহ করতে হবে, প্রত্যেকটা ভোটার কাছে যেতে হবে। ধরে নেন আমরা কর্মী কত, আমরা কর্মী আছি কত এখানে, ধরে নেন তিন হাজার আছি না, হ্যাঁ, কত আছে? ধরেন ছয় হাজার, পাঁচ হাজার ধরেন। এই পাঁচ হাজারকে ভাগ দেন, পাঁচ হাজার পাঁচ লক্ষ এগারো হাজার চারশো চৌত্রিশ ভোটকে এই পাঁচ হাজার কর্মীর মধ্যে ভাগ করে দেন। দেখেন তো একজনের ভাগে কতজন পড়ে। আমার জেম্মায় এই কয়জন, আমার দুনিয়াতে কোনো কিছু দেখার দরকার নেই।
একশো লোক পরে পাড়ায়।
একশো মাত্র, মাত্র কত লোক? মাত্র একশো, মাত্র একশো, একশো। আচ্ছা বলেন তো, আজকে হলো কত তারিখ? বিশ তারিখ, একুশ তারিখ অক্টোবরের, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। আমরা নব্বই দিন সময় পাবো। কয় মাস? তিন মাস, নব্বই দিন সময় পাবো। আচ্ছা বলেন তো, নব্বই দিনে কত ঘন্টা? এই নব্বই দিনে কত ঘন্টা? তাহলে একজন ভোটারের কাছে আমরা কতবার যেতে পারি? হ্যাঁ, একশো বারের বেশি যেতে পারি। দেখেন, পাথরের উপরে যদি ফোঁটা ফোঁটা পানি পড়তে পড়তে পাথর সিদ্ধ হতে পারে, তা আমরা একজন ভোটারের কাছে যদি একশো বার যাই, তার মনটা কি গলতে পারে না? কথা বলেন না কেন? যদি বারবার তার সামনে খালি হাত পাখা ঘুরাই, ও স্বপ্নেও হাত পাখা দেখবে, ও ঘুমেও হাত পাখা দেখবে। বিশ্বাস করেন, যদি হাত পাখা ঘুরান, হাত পাখার দাওয়াত দেন, ওই সেন্টার যাওয়ার পর ও মনে করবে হাত পাখা। এটাই নিয়ম। আমি কি কাজ করব? আমি কাজকে ছোট করে দেব। বাংলাদেশে কোথায় ভোট পাই কি পাই আমি জানি না। বাংলাদেশে কোন সেন্টারে একটা ভোট হাত পাকার নাই, এটা আমার দেখার বিষয় না। আমি আমি যেই সেন্টারে জেম্মাই ওই সেন্টারকে হাত বাড়াবো। গোটা বাংলাদেশে একটা ভোটও হাত পাকার নেই, মাথা থেকে ঝেড়ে ফেলেন। চট্টগ্রাম বিভাগকে ঝেড়ে ফেলেন, চট্টগ্রাম আপনার সিটকে ঝেড়ে ফেলেন। আপনার জেম্মায় কোনো সিটের দায়িত্ব নাই, কোনো সেন্টারের দায়িত্ব নেই। কোথায় ভোট পাবো না পাবো জানি না, কিন্তু আমি যতটুকু জেম্মাদারি, আমার সেন্টার ওয়াইজ আমি যতটুকু জেম্মাদারি, আমি আমার সেন্টারে কি করব? কথা বল না কেন? আমি আমার সেন্টারে বাস বানাবো। আমি আমার সেন্টারে ইনশাআল্লাহ হাত পাখাকে বাস বানাবো।
কাজকে ছোট করে ফেলেন, জেম্মা কমায়া দেন। ইনশাআল্লাহ বিশ্বাস করি এখানে যারা আছেন, এখানে যারা আছেন আজকের থেকে যদি কাজকে বন্টন করি, ভাগ করে নেই যে এই সেন্টারের মধ্যে আমরা দশ জন, এই সেন্টারের মধ্যে আমরা দশ জন, ঘর আছে একশো, এক একজনের ভাগে কয় ঘর? দশ ঘর। আমরা আছি বিশ জন, ঘর আছে একশো, এক একজনের ঘরে কয় ঘর? আছি তিনজন, একজনের ঘরে কয় ঘর? আড়াইটা। সহজ, কাজকে ছোট করেন, একেবারে ছোট, একেবারে ছোট করেন। আমার জেম্মায় এক থেকে একশো ভোটার আমার জেম্মায়, বাস এই আমার মাথায় একশো ভোট, আর কোনো ভোটের দরকার নেই। বাংলাদেশ কি হচ্ছে না না হচ্ছে আমি জানি না, আমি অন্ধ হয়ে গেছি। আমার পরিধি কতটুকু? জোরে বলেন, আমার পরিধি। এবার এর বাইরে আপনার কোনো টেনশন নেই। আপনি আপনার জেম্মা পালন করেন, একশো ভোট কালেকশন করতে পারলাম কি পারলাম না, টিক দেন, ভোটার লিস্টে হাতে নেন, টিক দেন, যেন নির্বাচনের আগে বলতে পারি আমরা এই সেন্টারে এত ভোট পাবো, এই সেন্টারে আমার এতগুলি ভোট আছে, আগে টিক দেন। আমি কথাটা বুঝাতে পারছি? যদি কাজকে ছোট করে ফেলেন, কাজ সহজ হবে, মাথা থেকে বোঝা কমে যাবে, কাজের স্বচ্ছতা চলে আসবে, আগ্রহ বাড়বে। কিন্তু কাজ যদি খুব বেশি ভারী করে ফেলেন তখন কিন্তু কাজ করতে পারবেন না। ভাই জিতবো না, হারবো, পাবো না, আপনার পাও দুর্বল হয়ে যাবে, আপনি হাঁটতে পারবেন না। কিন্তু যখন আপনি আপনার সেন্টার নিয়ে চিন্তা করবেন যে আমি আমার সেন্টারে ফার্স্ট বানাবো, আর আজকে ওয়াদা করলাম ইনশাআল্লাহ আলহাজ মোহাম্মদ নুরুদ্দিন সাহেব এই এগারো আসনে যেই সেন্টারে ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, তাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। কি করা হবে? পুরস্কৃত করা হবে। যদি আমি চান্স পাই তাহলে আমি, আর চান্স না পাইলেও ইনশাআল্লাহ উপস্থিত সবাইকে নিয়ে যেই সেন্টারে ফার্স্ট হবে হাত পাখা, তাদেরকে স্পেশালি ভিন্নভাবে পুরস্কৃত করা হবে। পর্যায়ক্রমে যে সমস্ত সেন্টারগুলি সেকেন্ড থার্ড হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। যদি ইনশাআল্লাহ আমরা আমাদের সেন্টারগুলিকে ফার্স্ট বানাবার টার্গেট নিয়ে নামি, অবশ্যই ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এগারো থেকে জিতবেই জিতবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? কি নামবো তো?
ফার্স্ট হওয়ার জন্য, থার্ড হওয়ার জন্য। দেখেন, নির্বাচন এমন একটা প্রতিযোগিতা, নির্বাচন এমন একটা প্রতিযোগিতা যেখানে চেয়ার একটা, দুইটা না। যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাহলে উপহার থাকে কয়টা? তিনটা। জোরে বলেন কয়টা? কিন্তু নির্বাচন এমন এক প্রতিযোগিতা যেখানে সেকেন্ড এবং থার্ডের কোনো পুরস্কার নেই, সেকেন্ড এবং থার্ডের কোনো পুরস্কার নেই, চেয়ার একটা। কাজে এখানে সেকেন্ড এবং থার্ডের চিন্তায় আমাদের অংশগ্রহণ করলে ভুল হবে। আমাদের অংশগ্রহণ করতে হবে ওই একটা চেয়ারকে দখল করার জন্য। বলা যায় না চেয়ার তো দুইটা নাই, সেকেন্ড প্রাইজ নাই তো, থার্ড প্রাইজ নাই তো, প্রাইজ তো একটাই। কাজে একটা প্রাইজকে আমাদেরকে আনতে হবে ইনশাআল্লাহ, ওইটা আমাদের অর্জন করতে হবে ইনশাআল্লাহ। আমরা যদি নেমে পড়ি হিম্মতের সাথে, খুলুসিয়াতের সাথে, আমি দুইটা জিনিস চাই, জান মাল। কি চাই ভাই? চব্বিশ ঘন্টার সময় আমি কত ঘন্টার সময় আমি নির্বাচনের যুদ্ধে ব্যয় করতেছি। আচ্ছা বলেন তো, নিজের ইসলাহের জন্য মানুষ এক চিল্লা দেয় না, দুই চিল্লা, তিন চিল্লা, এক বছরের চিল্লা, জীবন চিল্লা। যদি নিজের ইসলাহের জন্য চিল্লা দিতে পারি, তাহলে আমার নিজের ইসলাহের জন্য এবং সমাজের ইসলাহের জন্য আমি কি তিনটা চিল্লা দিতে পারি না, দুইটা চিল্লা দিতে পারি না? আজীব ব্যাপার। যদি নিজের ইসলাহের জন্য এক চিল্লা, তিন চিল্লা, এক বছরের চিল্লা, জীবন চিল্লা দিতে পারি, তাহলে আমার নিজের ইসলাহের জন্য, সমাজের ইসলাহের জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আমি কি মাত্র নব্বইটা দিন আল্লাহর রাস্তা অক্ষ করতে পারি না? এতটুকু কি পারবো না? আমি নব্বই দিন তো চাই না ভাই, আমি চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র চার পাঁচটা ঘন্টা, চার পাঁচটা ঘন্টা পরিকল্পিত ভাবে আমি চাই, মাত্র পাঁচ চার চার পাঁচটা ঘন্টা নিয়মিত। আগে দোকানদারি করতাম এত সময়, সেখান থেকে আমি দুই ঘন্টা কমিয়ে দেব। আগে কাজ করতাম এত ঘন্টা, দুই ঘন্টা কমিয়ে দেব। আমি দুইটা ঘন্টা আমি দিনের জন্য, সমাজকে পরিবর্তন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য দুইটা ঘন্টা অফ করতে পারি না, চারটা ঘন্টা অফ করতে পারি না, ছয়টা ঘন্টা অফ করতে পারি না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতের জন্য মাত্র ছয়টা ঘন্টা, চারটা ঘন্টা, আটটা ঘন্টা আমি অক্ষ করতে পারি না। যেখানে মানুষ জীবন অক্ষ করেছে, ঘর অক্ষ করেছে, বাড়ি অক্ষ করেছে, স্ত্রীকে অক্ষ করেছে, যেখানে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য হিজরত করেছে, জীবনের মায়া ত্যাগ করেছে, সে আল্লাহর জন্য, আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আমি সামান্য অর্থ ব্যয় করতে পারি না, সামান্য সময় ব্যয় করতে পারি না, একটু ত্যাগ করতে পারি না। হবে কি আমাদের দ্বারা? হবেটা কি আমাদের দ্বারা? কি হবে আমাদের দ্বারা? কিচ্ছু হবে না। আমি চাইবো আজকে সময় চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে কেউ বারো ঘন্টা, কেউ আট ঘন্টা, কেউ ছয় ঘন্টা, এখানে যারা আছেন মিনিমাম চারটা ঘন্টা, মিনিমাম চার, আট, বারো, দশ, এই মাত্র এই কয়টা ঘন্টা ব্যয় করার জন্য কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ। আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী, আমি ইসলামী আন্দোলনের একজন কর্মী। আমার কি দায়িত্ব নাই আমার নিজের অর্থ দিয়ে একটা ফেস্টুনি করা? আমার কি দায়িত্ব নাই আমার অর্থ দিয়ে একটা ব্যানার করা? আমার কি দায়িত্ব নাই একটা হাত পাখা প্রচার করার? আমার কি দায়িত্ব নাই একটা হাত পাখা একজন উপহার দেওয়ার? এতটুকু নাই? এতটুকু থাকবে না কেন? এতটুকু থাকবে না কেন? ইসলামী আন্দোলনের একজন কর্মী, আমার নিজের দায়িত্বে কমপক্ষে এতগুলি ব্যানার দেব, এতগুলি ফেস্টুনি দেব, একজনকে হাত উপহার দেব। এতটুকু ত্যাগ যদি না থাকে, নিশ্চিত আপনি আপনার সংগঠনকে মহব্বত করেন না, আপনি আপনার সংগঠনকে ভালোবাসেন না। যে যাকে ভালোবাসে তার জন্য সে ত্যাগ করে। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীর জন্য ত্যাগ করি। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি সন্তানের জন্য ত্যাগ করি। আমি আমার জীবনকে ভালোবাসি, এর জন্য জীবনকে সুস্থ রাখার জন্য সর্বোচ্চ ত্যাগ করি। আর আপনি ইসলামকে ভালোবাসেন, হাত পাখাকে ভালোবাসেন, বিশ্বাস চরমনাইকে ভালোবাসেন, এই সংগঠনকে মহব্বত করেন, অথচ সংগঠনের প্রচারের জন্য আপনি হাত পাখা একটা ব্যানার দিতে পারেন না, আপনি হাত পাখার একটা বেষ্টনী করতে পারেন না, একজনকে হাত পাখা উপহার দিতে পারেন না, আপনার চেয়ে বড় গাদ্দার এবং জালেম কেউ হতে পারে না। ইনশাআল্লাহ আমি চাই আমার নিজের উদ্যোগে, নিজের দায়িত্বে বেষ্টনী করব, ব্যানার করব, সময় দেব, জীবন দিব, দাওয়াত দিব। শুধু সময় চাইলাম আজকে, আর কিছু অর্থ আপনারা নিজেরা ব্যয় করবেন, শুধু নিজেরা ব্যয় করবেন, নিজের এলাকায় ব্যয় করবেন, ফেস্টুনি দিবেন, ব্যানার করবেন। ইনশাআল্লাহ আমি আজকে যে কথাগুলো বলেছি, শুধু সময়, যদি আপনার সময় অর্থ করতে পারেন, ইনশাআল্লাহ আগামী এক দুই মাসের মধ্যে এই এগারো আসনের চেহারা পরিবর্তন হয়ে যাবে। বিশ্বাস দেখেন, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে তার জন্য তাতে অংশ আছে, এবং যে ব্যক্তি মন্দ কাজের জন্য সুপারিশ করবে তার জন্য তাতে অংশ আছে। আল্লাহ আল্লাহ সকল বিষয় খোঁজ রাখেন। আজকে যদি আমরা ভালো কাজের জন্য অংশগ্রহণ করি, ইনশাআল্লাহ অবশ্যই সে ভালো কাজের অংশীদারি আমরা হব। আর যদি খারাপ কাজের জন্য অংশগ্রহণ করি, সেই খারাপ কাজের পুরা গুনাহ আমি বহন করব। কাজে আসুন না, আমাদের আলহাজ আমাদের আলহাজ নুরুদ্দিন সাহেব এই এগারো আসনের প্রার্থী, আমি বিশ্বাস করি এখানে যারা আছেন সবাইকে শপথ গ্রহণ করেন ওই তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহির কাফেলার মতো যে আমরা বিজয় অর্জন করবো, কাপুরুষের মতো আমরা নদীতে ঝাঁপ দিয়ে মারা যাব না। আজকে যদি আমরা শপথ গ্রহণ করেন, হার কাছে বিজয় করে হবে কিন্তু এর ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন। আমাদের আমাদের ডক্টর বিলালুর আজিজ সাহেব পটিয়া বারো থেকে পটিয়া চিটাগং বারো থেকে নির্বাচন করবেন।
পটিয়া বারো
ডক্টর অনেক বড় শিক্ষিত এবং খাস সাবজেক্ট ইনশাআল্লাহ, ঠিক আছে না? তাই আর একজন খাস সাবজেক্ট আমাদের শরীফুল ইসলাম শরীফুল আলম চৌধুরী সাহেব, যেরকম ফিগার আলহামদুলিল্লাহ, মারামারি আল্লাহ যদি কবুল করেন, অবশ্যই সংসদ জান্নাতের বাগিচা হয়ে যাবে।
চট্টগ্রাম।
সেখানে খুনি থাকবে না, আসল থাকবে না। দেশের জন্য সেবা করবে, এরকম একটা অন্তর্ভুক্ত আমরা করতে চাই। অন্তর্বর্তী সরকারকে বলবো।